লেডিস ব্যাগের ব্যবসা অনেকেই করছেন, যারা কম পুঁজিতে লেডিস ব্যাগের ব্যবসা করতে চান এবং একটা পারফেক্ট সন্ধান পেতে চান তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনি যদি এ ধরনের নিত্য নতুন পাইকারি পন্যের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর এই ভিডিওটি যদি কেউ ফেসবুক পেজে দেখতে চায় তাহলে ভিডিওটি ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও ভিডিওটি দেখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভালো আছি।
তো আপনার দোকানের কি নাম?
Abdul Mannan store.
Abdul
Abdul Mannan store.
Mannan store.
হ্যাঁ, দোকানের লোকেশন হচ্ছে চকবাজার খাজা সুপার মার্কেটের দ্বিতীয় তলা।
তো দোকানের লোকেশনটা একটু বলেন।
সব
চকবাজার ঢাকা সুপার মার্কেটের দ্বিতীয় তলা, হাজার সুপার মার্কেট।
খাজা সুপার মার্কেট। হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের দোকানে লেডিস আইটেম অনেক, সব অনেক আইটেমগুলোই আছে। তারপর হাফ পাস, ladies bag, শিকল ব্যাগ
হ্যাঁ, এই যে লেডিস আইটেমগুলো হচ্ছে, লেডিস ব্যাগের সব ধরনের আইটেম হচ্ছে আপনাদের এখানে পাওয়া যায়।
সবগুলোই আছে। হ্যাঁ,
এখানে হচ্ছে মূলত হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি আপনারা সব ধরনের প্রোডাক্ট পাবেন। তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট একটু দেখান।
একবারে লো থেকে শুরু করি।
হ্যাঁ, লো থেকে শুরু করেন। আপনার হাতে এই যে আছে এটা কত করে?
এই যে এটা মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা। এটা কিন্তু অনেক ভালো। এর ভিতরে কতগুলো কালার পাওয়া যাবে?
মানে কালার আছে 5টা করে, প্রত্যেকটা প্রোডাক্টে 5টা করে কালার হবে।
পাঁচটা। হ্যাঁ, পাঁচটা কালার পাওয়া যাবে। আর এর বিভিন্ন ধরনের কি ডিজাইন আছে?
এটার মধ্যে 65 টাকা ডিজাইন আছে 10-12টা।
10-12টা ডিজাইন আছে। আচ্ছা, তারপরে কি দেখাবেন?
প্রত্যেক তারপর 90 টাকা।
এটা হচ্ছে 90 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, ওই একটু ভালো কোয়ালিটি হচ্ছে 90 টাকা। তারপরে ভাই এই যে আছে এগুলো কত করে?
এই যে এগুলো আছে 100 টাকা মাত্র।
মাত্র 100 টাকা করে। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন। এই যে, হ্যাঁ, এই যে আপনারা বিভিন্ন ধরনের কালার পাবেন।
যে কালার আছে, কালার আছে
এগুলো কত?
মাত্র 100 টাকা।
100 টাকা। তারপরে কি দেখাবেন?
এগুলোর মধ্যে যেগুলো আছে 110 টাকা,
একটু খুলে দেখান। এই যে এইটা হচ্ছে কত করে?
110 টাকা।
মাত্র 110 টাকা করে। এগুলো কিন্তু অনেক ভালো। হ্যাঁ, তারপরে কি দেখাবেন? হ্যাঁ ভাই, এটা কেমন প্রাইস?
এটা মাত্র 105 টাকা।
মাত্র 105 টাকা। এর ভিতরে হচ্ছে 4-5টা কালার পাওয়া যাবে।
প্রত্যেকটা আমাদের 4-5টা কালার আছে, ডিজাইন আছে, এটার মধ্যে 5-6টা।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনাদের দেশি নাকি হচ্ছে চায়না প্রোডাক্ট?
এগুলো সবগুলো না দেশি প্রোডাক্ট,
মানে চায়না এগুলি আর হচ্ছে দেশি।
সবগুলো চায়না কোয়ালিটি আর কি, দেশি প্রোডাক্ট সব।
আচ্ছা, মানে চায়নার হচ্ছে কপি করা।
হ্যাঁ, র্যাক্সিং ট্যাক্সিং সবগুলো চায়না, শুধু ফিটিংটা দেশি।
আচ্ছা, ফিটিংটা দেশি। হ্যাঁ, হ্যাঁ, এগুলো হচ্ছে বাচ্চাদের সাইড ব্যাগ।
হ্যাঁ, সাইড ব্যাগ এগুলো মাত্র 110 টাকা করে পিস।
কত করে? 110 টাকা।
কালার আছে 5টা করে, প্রত্যেকটা মালে কালার আছে 5টা করে।
আরও জোরে বলেন। কালার 5টা আছে। হ্যাঁ, তারপরে কি দেখাবেন?
তারপরে এগুলোর মধ্যে আবার এগুলো আছে 105 টাকা দামের বাচ্চাদের।
এগুলো হচ্ছে 105 টাকা।
ও, বাচ্চাদের সাইড ব্যাগ
এর ভিতরে আপনারা হচ্ছে 4-5টা কালার পাবেন আর ডিজাইন তো আছে। তারপর কি দেখাবেন? হ্যাঁ, এটা হচ্ছে শিকলের মধ্যে। কত করে এগুলো?
এগুলো 105 টাকা করে।
105 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটার প্রাইস কত?
এটা 100 টাকা।
অনলি 100 টাকা। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
আনেন টান দিয়ে একটা।
এই যে তারপরে এগুলো আছে একটু হাই কোয়ালিটি,
হ্যাঁ, এগুলোর প্রাইস এভাবে ধরেন। হ্যাঁ, এগুলোর প্রাইস কত করে?
এটা মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে, আর একটা কোয়ালিটি আছে, প্রত্যেকটা মালের কালার আছে 5টা করে, যেটা আছে একই রেট।
এটাও হচ্ছে ওই একই দাম 500 টাকা, অন্য কোয়ালিটির।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, যেটা
এটাও সেম প্রাইস 500 টাকা, কিন্তু হচ্ছে ডিজাইন ভিন্ন।
ডিজাইনটা ভিন্ন।
হ্যাঁ,
তো এগুলোর থেকে একটু কম দামি আছে এগুলো, যেটা আছে
দেখেন অনেক কালারফুল কোয়ালিটিফুল একটা মাল। এটার প্রাইস কত?
380 টাকা।
অনলি 380 টাকা।
এটার মধ্যে
হ্যাঁ, এটা হচ্ছে অনলি 320 টাকা।
20 টাকা।
320 টাকার ভিতরে আর কি কোনো কোয়ালিটি আছে ভাইয়া?
হ্যাঁ আছে, এটা
হ্যাঁ, দেখান একটু। এটা কত?
320 টাকা।
320 টাকার ভিতরে আপনারা অনেক ধরনের কোয়ালিটির পাবেন। তারপর কি দেখাবেন?
তারপরে একটু উপরে এগুলো
হ্যাঁ, মাত্র 310 টাকা করে। এর ভিতরে কতগুলো কালার পাবে?
কালার আছে 5টা করে।
কালার আছে 5টা, ডিজাইন আছে অ্যাভেলেবেল।
5-6টা কালার পাওয়া যাবে। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
যেগুলো আছে এটা আছে 350 টাকা। কালার আছে 5টা করে কালার হবে, প্রত্যেকটা মালে 5টা করে কালার হবে।
অনলি 350 টাকা, 5টা কালার পাবেন।
যেটা আছে
এই যে এই লেসের মালগুলো অনেক জনপ্রিয়, এখন বাজারে হিট চলতেছে।
হ্যাঁ, এগুলো কত করে?
এটা 400 টাকা।
অনলি 400 টাকা।
আমি যে কথা বলতেছি এগুলো উঠতেছে না, এগুলো আবার কেটে দিবেন,
না, এগুলো কাটা যাবে না, আপনি বলিয়েন না তখন।
এটা আমি চুপ যাই।
আপনি এই পাশে দাঁড়াই কথা বলে ভালো তো ভাই, তো কথাই বলেন। হ্যাঁ ভাই, কত করে? আর লাগবে না, বলেন।
এটা আছে 380 টাকা।
অনলি 380 টাকা। হ্যাঁ, তারপরে দেখেন
তারপরে যেটা আছে 360 টাকা,
এটা হচ্ছে কত?
360 টাকা।
360 টাকা, অনলি 360 টাকা। হ্যাঁ, এর প্রাইস কত?
যেটা আছে 380 টাকা।
এটা কি লেদার, আর্টিফিশিয়াল লেদার না?
আর্টিফিশিয়াল লেদার, চাইনা লেদার, 380 টাকা।
হ্যাঁ, কত দাম? 380 টাকা। এখানে কিন্তু ভাইয়াদের স্যাম্পল রাখা আছে অনেক।
অনেকগুলো স্যাম্পল আছে সবগুলো।
হ্যাঁ, একটু দেখান
এই যে এটা আছে লেসের মাল 380 টাকা।
কত প্রাইস? 380 টাকা। হ্যাঁ ভাইয়া, তারপরে কি দেখাবেন? এটা কি
এই একটা প্রোডাক্ট আছে, এটা আছে 400 টাকা, 400 টাকা।
দাম কত? অনলি 400 টাকা। এর ভিতরে হচ্ছে 5-6টা কালার পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর দেখাবেন কি?
তারপরে আরেকটা প্রোডাক্ট আছে 370 টাকা।
অনলি 370 টাকা,
কালার আছে 5টা করে, প্রত্যেকটা মালে কালার 5টা।
5টা কালার আছে। হ্যাঁ, প্রাইস কত?
এটা 450 টাকা প্রায়।
অনলি 450 টাকা। এর ভিতরে 5-6টা কালার আছে।
হ্যাঁ,
এটা অনলি 430 টাকা। এটা কত করে?
120 টাকা।
অনলি 120 টাকা।
যে
এটা কত করে?
এটা আছে 550 টাকা।
550 টাকা। এর ভিতরে হচ্ছে অনেক ধরনের আছে 500, মানে এখানে যে আপনাদের পিছনে যে শুরু হয়েছে প্রোডাক্টগুলো কত থেকে কত দাম?
এগুলো 300 টাকা থেকে শুরু, 500, 550, 750 পর্যন্ত আছে।
300 টাকা থেকে শুরু করে আছে। আচ্ছা, আমাদের আর দু একটা কালেকশন দেখান একটু।
এই যে এগুলোর মধ্যে যে এটা আছে 550 টাকা।
হ্যাঁ ভাইয়া, কত করে এগুলো?
এটা আছে 550 টাকা।
550 টাকা। হ্যাঁ, আরেকটা দেখান।
এই যে এটা আছে মাত্র 350 টাকা।
অনলি 350 টাকা,
এটা আছে 450 টাকা।
অনলি 450 টাকা। বলেন আবার।
এটা আছে 370 টাকা।
370 টাকা। এর ভিতরে আপনারা 5-6টা কালার পাবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব নয়। তো আপনারা যারা নেবেন ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ ভাই, এই পাশ থেকে একটু দেখান। হ্যাঁ, কত করে এগুলো?
এটা আছে 550 টাকা।
550 টাকা,
এটার মধ্যে যেগুলো আছে এটা 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা। হ্যাঁ,
এটা আছে 450 টাকা, 450,
450। হ্যাঁ, 380 টাকা।
380, 380 টাকা,
হ্যাঁ, এখানে আছে। এই পাশ দিয়ে দুই একটা দেখান। এগুলো কত করে?
750 টাকা।
750 টাকা। হ্যাঁ,
এটা আছে একই রেট 750 টাকা।
750 টাকা। আপনারা এগুলো সবগুলোর ভিতরে হচ্ছে 5-6টা করে কালার পাবেন।
কালার আছে।
হ্যাঁ, এর একটা দেখান।
এটা আছে 620 টাকা।
অনলি 620 টাকা করে। এগুলো কিন্তু অনেক কোয়ালিটি ফুল।
এগুলো আছে 620 টাকা।
620 টাকা, অনলি 620 টাকা। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এটা আছে 500 টাকা,
অনলি 500 টাকা। হ্যাঁ, এগুলো কত করে?
550 টাকা।
550 টাকা। আচ্ছা, আপনাদের হচ্ছে পার্টি ব্যাগ জাতীয় কোনো ধরনের ব্যাগ নাই? আচ্ছা, এগুলো এগুলো একটু দেখান।
700 আছে, ওগুলো খোলা আছে।
কত করে এগুলো?
এগুলো 50, 90 টাকা।
মাত্র 90 টাকা, অনলি 100 টাকা,
এগুলো আছে 100 টাকা। এগুলোর মধ্যে আরো অনেক, এগুলো আছে 90 টাকা।
মাত্র 90 টাকা। অনেক সুন্দর কিন্তু ব্যাগগুলো।
এগুলো আছে 100 টাকা।
100 টাকা।
এগুলো আছে 100 টাকা।
কত ভাইয়া? অনলি 100 টাকা,
এগুলো আছে 100 টাকা।
100 টাকা। আর এই যে হচ্ছে বাচ্চাদের এই যে ছোট ব্যাগগুলো আছে, এগুলো সাইড ব্যাগ অনলি 90 টাকা করে।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে। এগুলো 90 টাকা করে।
হ্যাঁ, তারপরে এই যে এগুলো
এগুলো আছে 100 টাকা।
অনলি 100 টাকা করে,
এটা আছে, এগুলো আছে 100 টাকা।
এগুলো 100 টাকা করে।
মুরব্বীদের পাঁচ ব্যাগ
হ্যাঁ, এগুলো হচ্ছে কত করে?
100 টাকা।
অনলি 100 টাকা, মাত্র 70 টাকা।
এটা আছে 70 টাকা।
অনেক সুন্দর কিন্তু, 90 টাকা।
এটা আছে 90 টাকা।
হ্যাঁ, আর এই যে ওই যে ছোট ছোট আছে
এগুলো আছে 50 টাকা।
মাত্র 50 টাকায় কিন্তু আপনারা এই ছোটো ব্যাগগুলো পারচেস করতে পারবেন। এগুলো নিয়ে কিন্তু আপনারা 80, 90 টাকা, 100 টাকাও বিক্রি করতে পারবেন। এগুলো 50 টাকা করে। 50 টাকার ভিতরে কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে।
প্রত্যেকটা আমাদের কালার আছে 5টা করে।
মাত্র 50 টাকা। এগুলো মাত্র 100 টাকা করে। হ্যাঁ ভাই, এগুলো কত করে?
এগুলো 100 টাকা করে মাত্র।
মাত্র 100 টাকা। আর এই সাইডে যে আমরা এই ব্যাগগুলো দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস একটু বলেন, নামাইতে হবে না, এখান থেকেই বলেন।
এই যে এটা আছে 400 টাকা, এটা হলো 450 টাকা, এটা 420 টাকা, 420 টাকা,
অনলি 400 টাকা। হ্যাঁ, 450 টাকা, 420 টাকা, 420 টাকা। এর ভিতরে কিন্তু অনেক হচ্ছে কালার আছে ওনাদের, এগুলো স্যাম্পল শুধু। হ্যাঁ ভাই, এই ব্যাগগুলো তো অনেক বড়, কত করে?
মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা। ভিতরে কয়টা চেম্বার আছে? একটা চেম্বার। যারা অফিস টফিসে যায় তারা হচ্ছে অনেক জিনিস ক্যারি করতে পারবে, অনেক বড় একটা ব্যাগ।
1080 টাকা। ঠিক আছে,
ডজন 1080 টাকা। পার পিস কত করে পড়ে?
85।
85 টাকা করে পড়ে। তারপর হচ্ছে এগুলো
এইগুলো আছে ডজন আছে 660 টাকা, পার পিস 55 টাকা।
660 টাকা। হ্যাঁ, বাচ্চাদের ব্যাগ, সাইড ব্যাগ।
বাচ্চাদের সাইড ব্যাগ।
হ্যাঁ, তো ভাইয়া আপনাদের এখানে তো হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, তো যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবে স্ক্রিনে আমরা আপনাদের নাম্বার দিয়ে দেবো, তোরা সরাসরি স্ক্রিনে অর্ডার করবে।
হ্যাঁ,
আর আপনাদের লোকেশনটা একটু বলেন।
আমার লোকেশন আছে চকবাজার খাজা সুপার মার্কেট, শপ দ্বিতীয় তলা, শপ নাম্বার 49।